হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে সবাইকে নিয়ে যাব যারা Turku শহরে আসতেছেন, যারা Finland এর Turku শহরে। তো এই শহরে আপনি কোথায় এশিয়ান মশলা, এশিয়ান সবজি এবং এশিয়ান মাছ জাতীয় জিনিস পাবেন সেই জায়গাটাতে আমি আজকে নিয়ে যাব। এখানে আমি যে এলাকাটাতে আসছি এই এলাকাটার নাম হচ্ছে কৌলুকাতো এলাকা। এখানে Finland এর ফ্ল্যাগ উঠতেছে। তো এই এলাকাতে একটা Asian super market, Asian Test Market নামে একটা দোকান আছে, যেটা মূলত ভিয়েতনামি দোকান, বাট ওরা এশিয়ান বিভিন্ন ধরনের মশলাপাতি, সবজি, মাছ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের খাবার দাবারের item, snacks item, drinks item ওরা এখানে রাখে। তো যদিও জায়গাটা দেখতে খুবই জরাজীর্ণ, এই যে দেখেন এখানে ডিসপ্লে উঠতেছে Asian Test Market. তো আপনি গুগল ম্যাপে Asian Test Market দিয়ে সার্চ দিলেও চলে আসবে, যারা বিশেষ করে Turku শহরে থাকেন, আর কৌলুকাতু এলাকা দিয়ে সার্চ দিলেও আসবে। এখানে দেখতেই পাচ্ছেন সুপারি আছে, যারা পান খাদক আছেন তারা এটা মিস করবেন না। এখানে কিছু ইন্ডিয়ান বিস্কিটস আছে যেগুলো আমরা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট আমি এখানে হচ্ছে বাংলাদেশি বিস্কিটস খুব কম দেখছি। তো সামনেই দেখতেছেন পেঁয়াজের বস্তা আছে, পেঁয়াজ, রসুন, আদা কাঁচা অবস্থায় যদি আপনি নিতে চান এখানে আপনি পেয়ে যাবেন। এই সেক্টরটা ছিল হচ্ছে সবজির সেক্টর, আমি ওখানে ঢুকলাম না। এইখানে মশলা আছে, এটা হচ্ছে গিটসের গোলাপ জামুন, এটা আমি নিজে বানিয়েছি এবং একদম পারফেক্ট হয়, রিভিউ দিয়ে দিলাম। এটা বম্বে বিরিয়ানি, এটা ন্যাশনাল ব্র্যান্ডের, এটা আমি বাংলাদেশে কখনো দেখিনি, বাট এই দেশে ন্যাশনাল ব্র্যান্ডটা খুব বেশি চলে। এখানে দুইটা করে মশলার প্যাকেট থাকে, একটা কিনলে আপনি দুইবার বিরিয়ানি বানাতে পারবেন এবং বিরিয়ানি খুবই মজা হয়। তো এটার রিভিউ দিয়ে দিলাম। ন্যাশনালের পোলাওয়ের আমি বানাইনি, হালিম আমি ট্রাই করেছিলাম, বাট এই দেশের হালিমের মশলাটা বাংলাদেশি হালিমের মশলার মতো ভিতরে ডাল দেয়া থাকে না, তো এটা ওয়েস্ট অফ মানি, এটা না কিনলেই বেটার। তারপর এখানে আর কি আছে দেখি, এই যে আমাদের বাংলাদেশি সেকশন চলে আসছে। এখানে দেখেন বিরিয়ানি মশলা আছে, মেজবানি বিফ আছে, কোরমা আছে, মাছের কারি আছে, ঠিক আছে। এগুলো আমি যদিও কিনি নাই কখনো। তো এখানে হায়দ্রাবাদি বিরিয়ানি মশলাও আছে। তো আমি মেজবানি মাংসটা মশলাটা কিনেছিলাম, কালা ভুনাটাও আমি কিনেছি। তো আজকে যে আমি দৌড়ে দৌড়ে আসছি এটা মূলত এই কালা ভুনা কেনার জন্য আসছি। আর এখানে এসে দেখলাম এখন তেহারি মশলাও পাওয়া যাচ্ছে, যারা তেহারি পছন্দ করেন তারা চাইলে নিতে পারেন, যারা নিজের রেসিপিতে বানাতে পারেন না মশলা ইউজ করলে পারবেন। তো এখানে কিন্তু মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়াও পাওয়া যায়, যারা নিতে চান নিতে পারেন। বিশেষ করে শানের মশলাটা আমি যখন Finland এ প্রথম আসছিলাম খুঁজেছিলাম, তখন আমি পাইনি।
তো অবশেষে আমি এখন বাসায় চলে আসছি।
তো আমি আপাতত হচ্ছে বাসায় চলে আসছি, এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কি কি কিনে আনলাম।
এই হচ্ছে আমি এশিয়ান টেস্ট মার্ট থেকে যেগুলো, Asian Test Market থেকে যেগুলো বাজার করছি, তো সেগুলো এখন আপনাদেরকে খুলে দেখাবো।
তো এখানে যা যা পাওয়া যায় অনেক কিছু ইদানিং অনেক কিছুই আসতেছে, বাট এই মশলাগুলো দেখা যায় শেষ হওয়ার পরে মানে আরেকটা লট আসতে অনেক দিন সময় লাগে। তো যেহেতু আমি কালো ভুনা পাইছি, কালো ভুনা আমি অনেকগুলোই নিয়ে আসছি। এখানে আমার বিলটা কত আসছে সেটাও আমি আপনাদেরকে বলবো। কালো ভুনা, হুম আমি টোটাল চারটা কালো ভুনা নিছিলাম, আর একটা হচ্ছে এটা নিয়েছিলাম রেজালা, ঠিক আছে, একটা রেজালা মশলা নিছি। তো এইখানে এই চারটা কালো ভুনা আর একটা রেজালা মশলা মিলে আমার বিল আসছে হচ্ছে দশ ইউরো নব্বই সেন্ট, ঠিক আছে। আর পরে গিয়ে আবার দুইটা ম্যাগি দেখছিলাম, সেজন্য দুইটা ম্যাগি নিয়েছিলাম। তো এই হচ্ছে দুইটা ম্যাগি। তো এই দুইটা ম্যাগি হচ্ছে আপনার নিয়েছে হচ্ছে গিয়ে এক একটা হচ্ছে পঁচাত্তর সেন্ট করে। তো এখানে আরেকটা ইন্ডিয়ান শপ ছিল, তারা পঞ্চাশ সেন্ট করে নিত। ওই ইন্ডিয়ান শপটা কেন জানি মানে এখন উঠে গেছে, মানে ওরা বন্ধ করে দিছে শপ। তো এখন এই এই দোকানটা ছাড়া আর কোথাও ম্যাগি পাওয়া যায় না, তো পঁচাত্তর সেন্ট করে নেয়, কিছু করার নাই, নিতে হয়েছে। আর এই যে মেজবানি বিফ মশলাটা, এটা আমার আগের বারে কিনা, তো কত দিয়ে কিনা সেটা আমি ভুলে গেছি। তো মেবি মানে এইগুলা যত দাম দিয়ে কেনা ছিল এটাও সেমই ছিল, দুই টাকা তিরিশ পয়সা এরকম আর কি, দুই ইউরো তিরিশ সেন্ট এরকম করে। তো এই মোটামুটি এই মশলাগুলা এইখানে হচ্ছে আমার, এই যে এইখানে এই পাঁচটাতেই হচ্ছে আমার হচ্ছে দশ ইউরো নব্বই সেন্ট। তো মোটামুটি এখানে এসে আপনি যখন ইউরোতে কামাবেন, ইউরোতে খরচ করবেন, এটা গায়ে লাগবে না। বাট নর্মালি বাংলাদেশে যখন আমরা থাকি টাকায় হিসাব করি তখন এটা অনেক বেশি মনে হয়। বাট আপনি ইউরোতে কামাইয়ে ইউরোতে যখন খরচ করবেন, আমার মনে হয় না মানে এগুলো নিয়ে এত ওরিড হওয়ার কিছু আছে। অনেকেই দেখি বিভিন্ন ধরনের পোস্ট দেন, তো ওগুলা আসলে এক একজনের মেন্টালিটি এক এক রকম। আমি নেগেটিভলিও নেই না, পজিটিভলিও নেই না। তো আপনি যখন ইউরোতে কামাবেন একটু ইউরোতে চিন্তা করতে হবে। আর অবভিয়াসলি বাংলা টাকায় চিন্তা করলে কিন্তু অনেক কষ্ট লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।